বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সকল শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণের এই মুহূর্তে উপবৃত্তি সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি PESP MIS সফটওয়্যারের মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট ইউজারগণের জন্য বিদ্যালয় ভিত্তিক কার্যক্রম 2025 শিক্ষাবর্ষে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ, শিক্ষার্থীর তথ্য সংশোধন, NID দিয়ে মোবাইল সিম ও নগদ অ্যাকাউন্ট নিবন্ধন যাচাইকরণ, ক্রমিক ১ থেকে ৩ নং এর বর্ণিত ডাটা প্রধান শিক্ষক কর্তৃক ক্লাস্টারে প্রেরণ, AUEO অথবা ATEO কর্তৃক যাচাই বাছাই এবং UEO অথবা TEO কর্তৃক অনুমোদন কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি মোতাবেক উন্মুক্ত থাকবে। বরিশাল ও চট্টগ্রাম বিভাগ ২০/৫/২০২৫ খ্রিস্টাব্দ থেকে ২৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ। চট্টগ্রাম ও সিলেট বিভাগ ২২/৫/২০২৫ খ্রিস্টাব্দ থেকে ২৮/৫/২০২৫ খ্রিস্টাব্দ। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর ২৪/৫/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত বর্ধিত করা হলো। এই সময় বিশেষ নির্দেশনা: নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি এবং শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ এর কার্যক্রম আগে করবেন এবং এরপরে তথ্য সংশোধনের কাজ করবেন। তবে তথ্য সংশোধনের কাজ আগে করলেও অসুবিধা নাই, ডাটা অনুমোদিত হলেই আবার হালনাগাদ অপশনে দেখা যাবে এবং শ্রেণী হালনাগাদ করতে পারবেন। ইউজার আইডির পাসওয়ার্ড ভুলে গেলে প্রয়োজনে উপজেলা অথবা থানা প্রাথমিক শিক্ষা অফিসার এর মাধ্যমে পাসওয়ার্ড রিসেট করে নেবেন। উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, ২২/৫/২০২৫ খ্রিস্টাব্দ। ভিডিওটি আপনাদের ভালো লাগলে কিংবা উপকারে লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।